নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা পিৎজা বাড়িতে কিভাবে মানে সামান্য কিছু উপকরণ দিয়ে বানাতে হয়। তো চলো যাই দেখি।
ইয়ের মতোই লাগছে।
তো দেখো আমি এখানে পিৎজা মানে ময়দাটা আগেই মেখে রেখেছিলাম। তো ময়দাটা মেখে কিছুক্ষণ রাখার পরে মানে আমি ওই ক্যাপসিকাম, তারপর টমেটো এগুলো কেটে নিয়েছি। আমার ছেলে হচ্ছে পেঁয়াজটা খায় না, তো সেই জন্য আমি এখানে দেখো পেঁয়াজ দিইনি। তো কেটে ময়দাটাকে মাখার পরে দেখো এরকম পিৎজা বেসটা তৈরি করে নিলাম। তৈরি করার পরে উপরে প্রথমে আমি সস দিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে ক্যাপসিকাম, টমেটো এগুলো সব দিয়ে দিয়েছি সাজিয়ে। তারপরে কিছুটা চিজ গ্রেট করে দিলাম। তো এর উপরে ছেলে বলছে মা আর একটু দাও, তো আরও কিছুটা দিয়ে দিয়েছি। তো আরও কিছুটা দেখো চিজ গ্রেট করে দিলাম। ও বলছে একটু বেশি বেশি করে দাও, তাহলে খেতে আমার বেশি ভালো লাগবে। দেখো আরও অনেকটা করে দিয়েছি। হ্যাঁ, মানে এই জিনিসটাই আমরা যদি বাজারে কিনতে যাই অনেকটা টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। মাঝে মাঝে হ্যাঁ খাওয়াটা যায়, কিন্তু বাড়িতে বানিয়ে একদম ঘরোয়া উপকরণ দিয়ে ভালোই হয়।
দে তো অরিগানো।
এই দেখো আমি বসিয়ে দিয়েছি। তারপরে ওটা বেশিক্ষণ আর তোমাদের দেখালাম না, হয়ে গেছে।
ইয়েগুলো দে, অরিগানোগুলো দে, চিলি ফ্লেক্স অরিগানো ছড়িয়ে দে।
ছেলে দেখো বসে পড়েছে নিয়ে। তো এই দেখো কি সুন্দর হয়েছে পিৎজাটা। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, সংসারের কাজকর্ম সেরে অনেকটা কষ্ট করে ভিডিও বানাতে হয়।
পিৎজা দেখো কি দারুণ লাগছে
প্লিজ তোমরা একটু পাশে থেকো। হ্যাঁ ভিডিও আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পড়ে যাচ্ছে তো।
তো আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, হ্যাঁ কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো ছেলে দেখো এখানে হচ্ছে এটা চিলি অরিগ্যানো দিচ্ছে, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে দেবে।
অরিগানো দিচ্ছি, বলছে একটা খেতে আমরা কতক্ষণ সময় লাগে।
তো এর আগে একটা পিৎজা আনা হয়েছিল, সেখানে কিছুটা মানে দুটো প্যাকেট রয়ে গেছিলো, তো আমি বললাম এগুলোই দিয়ে দে, উপর দিয়ে ভালো লাগবে।
চিলি ফ্লেক্স অরিগানো
তো এটা আর আলাদা করে আমরা বানাইনি চিলি ফ্লেক্সটা। এই দেখো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে।
এবার আসবে খেতে মজা, তাই তো সেই মজা।
মানে ও পিৎজা খেতে, আমার ছেলে পিৎজা খেতে খুব ভালোবাসে, মানে এত ভালোবাসে প্রতিদিন দিলেও প্রতিদিনই খাবে।
দেখি ফাইনাল লুক।
তো দেখো বাড়িতে দেখো নিয়েছে, নিয়ে এবার খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
গরম।
কেমন হয়েছে? ভালো। আচ্ছা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।